পুরো একটা বছর পর আমি আবারও চলে গিয়েছিলাম সেই মন্ডলা মায়ের কাছে, যেখানে গেলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। যারা যাওনি তাদেরকে অবশ্যই যাওয়ার জন্য আমি বলবো। আমরা যেই সময় বেরিয়েছিলাম ঠিক তার আগের মুহূর্তে একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য আকাশটা এতটা মেঘলা দেখাচ্ছিল। শুনেছি নাকি মন্ডলা মা খুব জাগ্রত। তো মন্ডলা মায়ের কাছে কেউ কিছু ভক্তি ভরে চাইলে মন্ডলা মা তাকে ফেরায় না। আর এইটা ছিল মন্ডলা মার মন্দিরের প্রবেশদ্বার। তো এই হলো সেই মন্ডলা মা, যাকে দেখলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর এটা ছিল ভোরবেলা। ভাবো, ভোরবেলা যদি এতটা ভিড় হতে পারে রাত্রিরে, তার মানে কতটা ভিড় হয়েছিল, যার জন্য আমরা ভোরবেলায় গিয়ে মন্ডলা মাকে দর্শন করেছিলাম। যেহেতু আমরা ভোরবেলায় গিয়েছিলাম তাই ভোরবেলাতেই মেলা দেখেছিলাম। আর ভোরবেলায় কয়েকটা দোকান বন্ধ ছিল, যার জন্য যে কটা দোকান খোলা ছিল সেই কটাতেই ঘুরেছি। তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো, যারা আসতে চাও চলে এসো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা।